কৃষির অগ্রযাত্রায় উদ্ভাবন হলো একটি বড় শক্তি, আর সেই শক্তিকে বাস্তবে রূপ দিতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ন্যানোবায়ো এগ্রো এবং নেম ল্যাব একসাথে কাজ করছে। নেম ল্যাব দেশের অন্যতম গবেষণাগার, যেখানে 2013 সাল থেকে কৃষি প্রযুক্তি, সার, কীটনাশক এবং ন্যানো উদ্ভাবন নিয়ে কাজ চলছে। 2025 সালে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডে name lab পেয়েছে বেস্ট এগ্রিকালচারাল অর্গানাইজেশন বিভাগে জাতীয় পুরস্কার, যা দেশের কৃষি গবেষণায় অসামান্য অবদানের স্বীকৃতি। নেম ল্যাবের সবচেয়ে বড় বৈজ্ঞানিক সাফল্যগুলোর মধ্যে রয়েছে ন্যানো ইউরিয়া, ন্যানো প্রযুক্তিভিত্তিক তরল ইউরিয়া সার, যেখানে প্রচলিত ইউরিয়ার খরচ প্রতি বিঘায় প্রায় 4200 টাকা, সেখানে ন্যানো ইউরিয়া ব্যবহার করলে খরচ মাত্র 230 টাকা।
আমরা ধরেছি সরকার মিনিমাম 90 টাকা কেজি দরে ইউরিয়া ইম্পোর্ট করে 68 টাকা ভর্তুকি দিয়ে ডিলারের মাধ্যমে কৃষকের কাছে 28 থেকে 30 টাকায় পৌঁছে দেয়।
ন্যানো ইউরিয়া প্রযুক্তি নিয়ে বাংলাদেশ ও আন্তর্জাতিকভাবে 2024-25 সালে একাধিক সংবাদ প্রকাশিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ভবিষ্যতে বাংলাদেশের কৃষিতে বড় ধরনের অর্থনৈতিক সাশ্রয় করতে পারে, যা প্রায় 22,000 কোটি টাকার সম্ভাব্য সেভিংস।
আমরা নতুন প্রযুক্তির উপরে আমরা খুবই গুরুত্ব দিচ্ছি, কারণ আমাদের উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে।
এছাড়াও মার্কিন গবেষণা প্রতিষ্ঠানগুলোর সাথেও নেম ল্যাব গবেষণা সহযোগিতা চালাচ্ছে, যা ন্যানোবায়ো ফার্টিলাইজারের বাণিজ্যিক সম্ভাবনা আরও বাড়িয়ে দিচ্ছে। ন্যানোবায়ো এগ্রো নেম ল্যাবের গবেষণা ও প্রযুক্তি সহায়তায় মাঠ পর্যায়ে সার ও কীটনাশকের উন্নত ফর্মুলেশন পরীক্ষা করছে, যেখানে কাজ চলছে তিনটি লক্ষ্যে: কম খরচে উন্নত ফলন, নিরাপদ খাদ্য উৎপাদন, মাটির দীর্ঘমেয়াদী স্বাস্থ্য রক্ষা। বিভিন্ন সবজি, ফল এবং বাণিজ্যিক ফসলের উপর ন্যানোবায়ো এগ্রো টিম নিয়মিত মাঠ পরীক্ষা চালাচ্ছে। নেম ল্যাবের বিজ্ঞানীরা প্রতিটি ডেটা বিশ্লেষণ করছেন, ফসলের বৃদ্ধি, রোগ প্রতিরোধ, পুষ্টি গ্রহণ এবং ফলনের তুলনামূলক পরিমাপ করছেন। বাংলাদেশের কৃষিকে আরও স্মার্ট, টেকসই এবং বিজ্ঞান নির্ভর করতে ন্যানোবায়ো এগ্রো এবং নেম ল্যাব একসাথে কাজ করে যাচ্ছে। গবেষণা থেকে মাঠ, মাঠ থেকে কৃষকের ঘর, একসাথে বদলে যাচ্ছে বাংলাদেশের কৃষির ভবিষ্যৎ।